Good morning বন্ধুরা, এস পাপিয়া ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আমরা অনেক অনেক ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর ঘড়িতে এখন বাজে 7টা। তো এখন ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হচ্ছে এখন উঠিনি, কেননা সকালবেলা উঠে রান্না করে নিয়ে তোমাদের সঙ্গে এখন কথা বলছি। আর ওই দিকে দেখো জামা কাপড় নেড়ে দিয়েছি, অল্প কটা জামা কাপড় নেড়েছি, আর কটা রয়েছে ভিজে রয়েছে। তো মেঘের অবস্থা না অতটা ভালো না, তার জন্য সব নাড়িনি, রয়েছে ঘরে রেখে দিচ্ছি, পরে নাড়বো। আর সকালে উঠে রান্না করে নিয়েছি, তোমরা দেখো আমি সকালে উঠে কি কি রান্না করেছি তোমাদের দেখাবো। আর ভিডিওটা দেখতে লাগো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখা হবে তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরে, যেহেতু আমি বাড়ি থাকবো না, এখন বেরিয়ে যাব কাজে। আর কি কি কাজ করে রেখে যাব সব তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে লাগো। সকালবেলা উঠেই আমি আগে চলে যাই ফ্রিজের কাছে, কি কি রানবো দেখে নিই, ফ্রিজ দিয়ে সব বের করে নিই। তাই মাছটাও বের করে নিলাম। ফ্রিজে না মাছটা ডিপের মধ্যে থাকে তো খুব শক্ত হয়ে যায়, ওর জন্য বের করে নিলাম আগে। আর রোজ রাত্রে ভাবি যে মাছটা নর্মালে রাখবো, তো মনেও থাকে না রাত্রিরে তাড়াহুড়ো করে, তো সকালেই বের করতে হয়, বের করে আবার জল দিতে হয়, তারপরে বরফটা গলে। কী বলো তো, জলটা না দিলে না তাড়াতাড়ি বরফটাও গলতে চায় না, তো অনেকবার করে জল দিতে হয় মাছটায় তাড়াতাড়ি বরফটা গলানোর জন্য। তারপরে বরফটা গলে গেলে মাছটা ভাজতেও সুবিধা হয়, নাহলে যদি একটু শক্ত হয়ে থাকে না তো মাছ ভালো করে উঠতেও চায় না। আর এদিকে দেখো আলুটা ভেজে নিয়েছি, মাছের তেল ছিল তো সেই মাছের তেলটা দিয়ে আলু ভেজে নিয়েছিলাম। আর ঝিঙে দিয়ে মাছের ঝোলটা করেছি, মাছের ঝোলটা একটু পাতলা পাতলা করেছিলাম। তরকারি হয়ে যাওয়ার পরে ওর বাবার ভাতটা গুছিয়ে নিলাম টিফিন কারিতে, ওর বাবা টিফিন নিয়ে যাবে সকালবেলা, তো দুটো টিফিন কারিতে টিফিন গুছিয়ে দিয়েছি। আর দেখো ওর বাবা বেরিয়ে গেছে কাজে টিফিন নিয়ে। আর টিফিনটা ও নিজেই গুছিয়ে নেয়, আমি খালি গুছিয়ে দিই, ও বেঁধে নিয়ে ব্যাগের মধ্যে ভরে নেয়। আর এদিকে সোনাইয়ের খাবারটাও রেডি করে দিয়ে যায় যাতে ওর সুবিধা হয়। তো সকালবেলা ও দুধ দিয়ে ছাতু দিয়ে খায়, তার জন্য রোজই সকালবেলা দুধ দিই বাটিতে গরম করে, আর একটু ছাতু দিয়ে দিই। আর চিনি দিই না, এক ধরনের ওই গুড় পাওয়া যায় কিনতে, শুকনো গুড়, ওই গুড় দিই সকালবেলা। চিনিও খায় মাঝে মধ্যে। তো ওর খাবারটা এইভাবেই রেডি করি। আর ওর মধ্যে একটু খই দিয়ে দিই যাতে অনেকক্ষণ পেটে থাকে। সকালবেলা খালি খেয়ে স্কুলে চলে যায়, ভাত খেতে চায় না, ছাতু খাই বলে সকালবেলা, তার জন্য একটু খইও দিয়ে দিই ওর মধ্যে।
তো বন্ধুরা এক্ষুনি কাজ থেকে বাড়ি আসলাম, আর বাড়ি এসে দেখছি সোনাইয়ের বাবা ভাত খেয়ে উঠলো, আর সোনাই ওই যে ভাত খাচ্ছে, কার্টুন দেখছে আর ভাত খাচ্ছে। আর আজকে স্কুলে যায়নি, কারণ ও স্কুলে যে ড্রেসটা পরে সাদা ভেতরে, ওই ড্রেসটা আজকে খুঁজে পাচ্ছিল না। আর আমি রেখে গেছিলাম, যেহেতু শীতকাল ছিল ওর জন্য ফুলহাতা জামাটা পরতো, এখন গরম পড়ে গেছে সরস্বতী পুজোর পর দিয়ে হঠাৎ করে গরম পড়েছে, ওর জন্য যে হাফ হাতা সাদা জামাটা সেটাও খুঁজে পাচ্ছিল না, তার জন্য বললো যে আমি স্কুলে যাইনি। তো আমি বললাম ঠিক আছে, তো সারাদিন ধরে কি পড়েছিস আমাকে দেখা। তো দেখালো বই যে আমি এই পড়েছি। তো আমি বললাম তাহলে দে আমি কোশ্চেন দেবো কয়েকটা লিখে, তুই কর। তো এখন ভাবছি যে পরিবেশ আর বাংলাটা কিছুটা কোশ্চেন আমি লিখে দেবো, সন্ধ্যার সময় করবে, এখন না বসলেও। পরিবেশ আর বাংলাটা আমি পড়াই, আর ইংরাজি আর অঙ্কর জন্য সকালবেলায় টিচার আছে, টিচার পড়ায়, একজনের বাড়িতে পড়ায়, তিনজন মিলে পড়ে একসঙ্গে। এখন এই কোশ্চেন, এই যে দেখো বই খোলা, কোশ্চেন কয়েকটা দেবো ওকে, লিখে দেবো, ও বিকালে করবে ওগুলো। আর আমি এখন কাজ দিয়ে এসে ঘরের সব কাজকর্ম পড়ে রয়েছে, সকালবেলা যেহেতু সব কাজ সেরে উঠতে পারি না, কিছুটা করে রেখে চলে যাই কাজে। আর সোনাই বাড়িতে একা একাই থাকে, একা একা বলতে বাড়িতে ওর ঠাকুমা আছে, পিসি আছে, কাকি আছে, সবাই আছে, তবুও বলতে গেলে একা একা থাকে। আর বাইরে কাজে গেলেও আমি ভাবি কখন বাড়ি যাব, মেয়ে কি করছে, বাড়ির দিকেই মনটা থাকে, তো তাড়াতাড়ি বাড়ি আসার চেষ্টা করি। আর এখন এই কোশ্চেনগুলো নোট লিখে দিয়ে যাব, ঘরের কিছু কিছু কাজকর্ম রয়েছে সব সারবো, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের কাজকর্ম সবই, তো তোমরা দেখতে লাগো। আয় কালু।
আরে ভিডিও করছো কেন দিদি?
বন্ধুরা, স্নান করে উঠতে উঠতে 5টা বেজে গেছে সন্ধ্যা।
হাই।
আর স্নান করে উঠে সোনাইকে নিয়ে বসলাম বই পড়াতে একটু। গালে হচ্ছে গিয়ে কাঠি লজেন ভরেছে, বই বের করো।
বের করছি।
এখন ওর পড়াগুলো কিছুটা রেডি করাবো, অনেকটা পিছিয়ে রয়েছে। তো আজকে বললাম বের কর, আজকেরা রোজই দেখিয়ে দিই একটু একটু করে, আজকেরা একটু বেশি করে পড়াতে হবে কেননা অনেকটা পিছিয়ে রয়েছে, তো এগিয়ে নিয়ে যেতে হবে পড়াটা। তো বন্ধুরা, সোনাইকে বই পড়িয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর গরম গরম বলছিলাম তো, তো বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ, প্রায় 10 মিনিট মতন বৃষ্টি হলো। কারেন্টও ছিল না, তো কারেন্ট আসলো, তারপরে আসলাম রান্না করতে। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে ডাল বসানো রয়েছে। আর এখানে পেঁয়াজ কলি ভাজা করব, ডিমও রয়েছে দুটো, ডিম দুটো ভাজা করব। আর সোনাই এসেছে, এই যে বই পড়া হয়ে গেছে, রান্নাঘরে এসেছে, আমি কি রান্না করছি দেখতে এসেছে। বন্ধুরা, এই যে সোনাইয়ের বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি এদিকে। আর সোনাই বাড়িতে খাবে না, ওর জন্য টিফিন কারিতে গুছিয়ে দিয়েছি, ও ওই বাড়ি গিয়ে খাবে মার সঙ্গে, মানে ওর দিদুনের সঙ্গে ভাত খাবে। তো সোনাইয়ের এই যে ডিম ভাজা আর পেঁয়াজ কালি আলু ভাজা, সোনাইয়ের ভাত, আর সোনাইয়ের বাবার ভাত এই যে। আর এদিকে সোনাইয়ের বাবার এই যে ডিম ভাজা, আলু ভাজা পেঁয়াজ কালি দিয়ে, আর এই যে ডাল।
তো সোনাই ওর বাবাকে ভাত দিয়ে সোনাইকে দিয়ে আসবো ওই বাড়ি। সোনাইকে দিতে এসেছি, এই যে সোনাই শুয়ে রয়েছে খাটের উপর, এখন ভাত খাবে। সোনাই ভাত খেয়ে নাও মা।
হ্যাঁ খাচ্ছি।
দুজন দিদুনের সঙ্গে খেয়ে নাও। এই যে খাবার এনে এখানে রেখেছি টেবিলে, ও খেয়ে নেবে, মার সঙ্গে একসঙ্গে খাবে। আমি এখন যাই বাড়ি, অনেক রাতও হয়েছে, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সোনাইকে ওই বাড়ি দিয়ে এসে ভাত খেয়ে উঠলাম। আর ওদিকে দেখো বিছনা করেছে সোনাইয়ের বাবা, বিছনা করেছে। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।